নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে সবাইকে স্বাগত। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে একটা ব্লগ, ডেলি ব্লগ করবো না, একটা রেসিপি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। তা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো যে লাউ নিয়ে নিয়েছি, একটা লাউয়ের ঘন্ট করবো, নিরামিষ লাউয়ের ঘন্ট। লাউ কেটে নিয়েছি, এবার লাউটা ঝিরিঝিরি করে কেটে নেব। কিন্তু লাউ ঝিরিঝিরি করে কাটার আগে ধুয়ে নিতে হবে, নাহলে প্রচুর জল বেরিয়ে যায়। ওই জন্য কেটে এরকম জলে রাখছি, বড় বড় করে কেটে তারপরে আমি ভালো করে কচলে একটু ধুয়ে নিয়ে তারপরে আমি ঝিরিঝিরি করে লাউগুলোকে কেটে নেবো। যতটা ঝিরি করতে পারবো ততটাই ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে আর সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। আর লাউটা কিন্তু খুব কচি। লাউটা কেটে নিচ্ছি, ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিলাম। আর কিন্তু আমি লাউটা ধোবো না। আমি কিন্তু অনেকটাই ঝিরিঝিরি করে কেটেছি, আমি ভাবতে পারিনি এতটা ঝিরিঝিরি করে কাটতে পারবো। দেখো কি সুন্দর ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আমার ঝিরিঝিরি করে লাউ কাটা হয়ে গেছে। আর এরকম মুগ ডাল নিয়েছি, আর বড়ি আর কাঁচা লঙ্কা কাটা চিড়ে নিয়েছি। আর মুগ ডালটা কিন্তু আমার ভাজা বন্ধুরা, মুগ ডাল আর বড়ি দিয়ে আমি ঘন্টটা করবো। চলে এলাম রান্নাঘরে, আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি তেল। তেলটা আমি একবারেই দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়ি কটা ভেজে নেব। অল্প করেই বড়ি দেবো, আমি খুব একটা বড়ি খেতে ভালোবাসি না, কিন্তু বড়ি দিলে একটু স্বাদ হয়, তার জন্যই দেবো। তাই অল্প একটু বড়ি ভেজে নেবো, খুব বেশি দিইনি, অল্প কটাই দিয়েছি। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলো উঠিয়ে নিলাম। বড়িগুলো পুড়ে যাচ্ছিলো বলে আমি গ্যাসটা কিন্তু একদম কম করে দিলাম। এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখো দুটো, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম, একটা তেজপাতা চিড়ে দিলাম, আর আমি দেবো পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লাউগুলো। লাউটা কিন্তু ভাপাইনি, যেহেতু একদম কচি লাউটা, ওর জন্য আমি কিন্তু ভাপিয়ে নিইনি। একটু বুড়ো লাউ হলে, শক্ত হলে কিন্তু আমি একটু ভাপিয়ে নিই, যেহেতু কচি লাউ সেই জন্য আমি ভাপিয়ে নিলাম। আর এরকম মুগ ডালটা আগে থেকেই ভাজা ছিল, ওই জন্য আমি ধুয়ে মুগ ডালটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
তারপর আমি একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। নুন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। একটু নেড়ে চেড়ে আবার কিন্তু একটু ঢেকে দেবো। ঢেকে দিলে একটু জল বেরোবে, ডালটাও তো একটু সেদ্ধ হতে হবে, বেশি সেদ্ধ হবে না কিন্তু একটু তো সেদ্ধ হতে হবে। তার জন্য একটু নুন দিয়ে ঢেকে দিলাম যাতে ডালটা সেদ্ধ হয়ে যায়। তারপরে দেখো আমি ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে দেখো মোটামুটি জল বেরিয়েছে একটু, তার জন্য আমি একটু নেড়ে চেড়ে এবার একটু আমি হলুদ দিয়ে দেবো। খুব বেশি হলুদ দেবো না, বেশি লাল লাল হয়ে গেলে ঘন্ট বেশ ভাল লাগে না, দেখতেও ভাল লাগে না, আমার মনে হয় খেতেও ভাল লাগে না। একটু সবুজ সবুজ থাকে, সাদা সাদা বেশ ভালো লাগে। তো খুব বেশি দিইনি। এবার কিন্তু দেখো জল বেরিয়ে গেছে, দেখেছো? তাই এবার আমি আবার ঢেকে দেবো। আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে কিন্তু আমি আবার ঢেকে দিলাম। তারপর ঢেকে আবার কিছুক্ষণ পর 5 মিনিটের মতো ঢেকে দিয়েছিলাম। তারপর দেখো আমার লাউও সেদ্ধ হয়ে গেছে, ডালটাও কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম বড়িগুলো। তারপর আমি একটু দিয়ে দিলাম মিষ্টি, একটু নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে আমার ঠিক ভালো লাগে না, সবাই দেয় কম বেশি, আমি একটু দিলাম। দিয়ে দিলাম, কিন্তু আমার লাউয়ের ঘন্ট দেখো হয়ে গেছে, কি সুন্দর জল টেনে নিয়েছে। আর এদিকে দেখো মাখো মাখো হয়ে গেছে, আমার ডালও সেদ্ধ হয়ে গেছে, লাউ কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেবো। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে বন্ধু করে নেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো টাটা।